শুক্রবার বিধানসভায় 2025-26 অর্থ বছরের পূর্ণাঙ্গ বাজেটের উপর বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বক্তব্য রাখতে গিয়ে নেতিবাচক মানসিকতার কারণে বিরোধীরা শূন্যের কোঠায় নেমে এসেছে বলে মন্তব্য করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। 2023 সালের বিধানসভা নির্বাচনে মুখ্যমন্ত্রী সহ সব মন্ত্রীরা হেরে যাবে বলে প্রচার করেছিল বিরোধীরা, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দক্ষ নেতৃত্বে দ্বিতীয়বারের মতো বিজেপি সরকার প্রতিষ্ঠিত হয় রাজ্যে, জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
এই রাজ্যের মানুষ, বিরোধীরা অনেক কিছুই বলছেন, এই হচ্ছে, সেই হচ্ছে না, ইত্যাদি নেগেটিভ কথাবার্তা। আজকে খুব ভালো লাগলো যে গতকাল আমাদের পরিষদীয় মন্ত্রী বলেছেন যে কমিউনিস্টদের একটা ইউনিভার্সিটি করা যায় কিনা, উনি বলছিলেন রিসার্চ হবে। তো এত কিছু হচ্ছে, এমনভাবে কথা বলেন ওনারা যে সামনের বার এই ওনারা চলে আসবেন এবং মানুষ ওনাদের পিছনে ছুটছেন, কিন্তু দেখা যায় যে শূন্যের কোঠায় চলে এসছে, নোটার সাথে ওরা কম্পিটিশন করছে। আর 2023-এর বিধানসভার ইলেকশনে এমন একটা অবস্থা হয়েছিল, এই জুটি যে করেছিল, কত রকমের ক্যালকুলেশন আমাদের কানে আসতো, এইবার কোথায় যাবে, মুখ্যমন্ত্রীর থেকে আরম্ভ করে সবাইকে ফেল। কিন্তু সেই জায়গায় মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কারণে আমরা আবার দ্বিতীয়বারের জন্য বিজেপি নেতৃত্বাধীন সরকার এখানে প্রতিষ্ঠিত হয়েছে।
আয়া পড়তাছি, আইয়া পরতাছি মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়।
আই পড়তেছে, আই পড়তেছে।
2025 অর্থ বছরে সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়েছে সম্পদ বন্টনে। গুরুত্ব দেওয়া হয়েছে অর্থনৈতিক প্রবৃদ্ধি, মাথাপিছু আয়, সামাজিক কর্মসূচি এবং অর্থনৈতিক শৃঙ্খলার উপর, জানিয়েছেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha.
Resource allocation, resource allocation অর্থাৎ সম্পদ বন্টন। আমার কাছে টাকা আছে, কিন্তু প্রপারলি তার ডিস্ট্রিবিউশন, ডিফারেন্ট ডিপার্টমেন্টকে দেওয়া, বিভিন্ন স্কিমে দেওয়া, এই যে বিষয়গুলো সেগুলোও কিন্তু দেওয়া হয়েছে। এবং তাতে করে স্বাস্থ্য, শিক্ষা, নারী ক্ষমতায়ন, সামাজিক নিরাপত্তা, সামাজিক পরিকাঠামো উন্নয়ন সহ বিভিন্ন বিষয়গুলো গুরুত্ব দেওয়া হয়েছে। সেটাকে বলে রিসোর্স অ্যালোকেশন। এটাও কিন্তু তার মানে কায়দা জানা উচিত, তার জন্য কিন্তু এক্সপার্টাইজ যদি সেইভাবে না ইউজ করা যায় তাহলে কিন্তু বাজেটের সম্পূর্ণতা আসে না। ইকোনমিক গ্রোথ, অর্থনৈতিক প্রবৃদ্ধি, আমি বাজেট করলাম কিন্তু আগামী বছর দেখা গেল আমি ব্যাংক্রাফটি হয়েছি ওই শ্রীলঙ্কার মতো, তাহলে তো লাভ হবে না। এমন একটা জিনিস করতে হবে যাতে আগামী দিন তার ইকোনমিক যে গ্রোথ সেটা যেন বাড়ে, সেটাও আমরা দেখতে পাচ্ছি। জিএসডিপি বা গ্রস স্টেট ডোমেস্টিক প্রোডাক্ট বা পার ক্যাপিটা ইনকাম, সেটা কিছু বলছিলেন, না, ভুল বলছি না তো? না, আপনি যখন অনেক সময় দেখান তো। যাই হোক, তো এই যে পার ক্যাপিটা ইনকাম বা জিএসডিপি, সেটার যখন দেখা যায় অনেকটা ইনক্রিজ হয়, তাহলে আমাদের বুঝতে হবে যে আমাদের বাজেট প্রপারলি যাচ্ছে। আরেকটা বিষয়, ছটা বিষয়ে প্রাধান্য দেওয়া হয়েছে, welfare and development. বাজেটে যে সামাজিক কর্মসূচি, স্বাস্থ্যসেবা, শিক্ষা ও পরিকাঠামোগত ইনফ্রাস্ট্রাকচার, তার উপরও কিন্তু এবারে বাজেটে জোর দেওয়া হয়েছে। ফিসক্যাল রেসপন্সিবিলিটি, এই বাজেটে আমরা দেখতে পেয়েছি ফিসক্যাল রেসপন্সিবিলিটি, অর্থাৎ financial discipline, this very important. এটা বাড়িতেও কিন্তু, আমাদের ঘরেও যদি ফিনান্সিয়াল যদি ডিসিপ্লিন না থাকে, তাহলে এই বাজেট কোনো অবস্থায় আমরা সামনের দিকে কিন্তু এগোতে পারবো না। সেটা এবারের বাজেটে আমরা দেখতে পেয়েছি।
2025-26 অর্থবর্ষের বাজেটে নতুন করের প্রস্তাব করা হয়নি, বরং 19টি নতুন প্রকল্প ঘোষণার পাশাপাশি অন্তর্ভুক্তিমূলক প্রবৃদ্ধি এবং নারী ক্ষমতায়নের উপর জোর দিয়েছে সরকার। বর্তমানে 21,878.26 কোটি টাকা ঋণের বোঝা রয়েছে রাজ্যের সাধারণ মানুষের উপরে। 2025-26 অর্থবর্ষের বাজেটে মূলধন ব্যয় 7,903 কোটি টাকা ধার্য করা হয়েছে, যা 2024-25 অর্থবর্ষের বাজেটের তুলনায় 19.14% বেশি। বাজেটে কৃষি ও সংশ্লিষ্ট খাতের জন্য 1,885.42 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, যা 2024-25 সালের বাজেটের তুলনায় 9.49% বেশি। বাজেটে শিক্ষণ খাতের জন্য 6,166.19 কোটি টাকারও বেশি বরাদ্দ করা, যা 2024-25 সালের বাজেটের তুলনায় 11.94% বেশি। বাজেটে স্বাস্থ্য খাতের জন্য 1,948.69 কোটি টাকারও বেশি বরাদ্দ করা হয়েছে, যা 2024-25 সালের বাজেটের তুলনায় 12.89% বেশি। উচ্চ ফলনশীল জাতের ফসলের প্রচারের জন্য একটি নতুন প্রকল্প মুখ্যমন্ত্রী শস্য শ্যামলা যোজনা চালু করা হয়েছে। এর জন্য 2025-26 সালের বাজেটে বরাদ্দ করা হয়েছে 5 কোটি টাকা। মুখ্যমন্ত্রী কন্যা বিবাহ যোজনার প্রবর্তন হয়েছে এবারের বাজেটে। এর আওতায় অন্ত্যোদয় পরিবারের একজন কন্যা সন্তানের বিবাহের খরচ বাবদ 50,000 টাকা ব্যয় করবে রাজ্য সরকার। রাজ্যের অন্যান্য স্থান থেকে আসা মানুষ যারা বিভিন্ন কারণে আটকে পড়েন, তারা যাতে আগরতলা শহরে রাতে থাকার ব্যবস্থা পান এবং রাতে ভর্তুকিযুক্ত খাবার পান, তা নিশ্চিত করার জন্য ভারত মাতা ক্যান্টিন কাম নাইট শেল্টার স্থাপন করা হবে আগরতলায়।
তাছাড়া মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা নামে নূতন প্রকল্প চালু করা হচ্ছে। এই প্রকল্পের আওতায় ত্রিপুরার স্থায়ী বাসিন্দা অন্ত্যোদয় পরিবারের নবজাতক কন্যা সন্তানের জন্য 50,000 টাকা বিনিয়োগ করা হবে, যা মেয়েটির 18 বছর বয়স হওয়ার পর তুলতে পারবে ব্যাংক থেকে। 2025-26 সালে এর জন্য 15 কোটি টাকার বাজেট বরাদ্দ করা হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Bureau report, News Now.